মুক্তিযুদ্ধে হানাদার বাহিনীর চরম পরাজয়ের দিন আজ। এদিন যশোর ক্যান্টনমেন্ট ছেড়ে পালিয়ে যায় পাকিস্তানি বাহিনী। গেরিলা যোদ্ধাদের পরিকল্পিত আক্রমণ এবং মুক্তি ও মিত্র বাহিনীর বীরোচিত ভূমিকায় মেরুদণ্ড ভেঙে যায় বর্বর পাকিস্তানিদের। অজস্র বর্বরতা আর নারী নির্যাতন ধর্ষণের কারণেও নৈতিক পতন ঘটে হানাদার বাহিনীর। আদিত্য মামুনের রিপোর্ট।
রণাঙ্গনে ক্রমেই কোণঠাসা পাকিস্তানি বাহিনীর পরাজয় তখন কেবলই সময়ের ব্যাপার। ভারত কর্তৃক বাংলাদেশকে স্বীকৃতি মুক্তিযোদ্ধাদের মধ্যে যে তীব্র স্পৃহার জন্ম দেয়, তাতেই দুর্বার হয়ে ওঠে মিত্রবাহিনী। একে একে পতন ঘটতে থাকে যশোর, সিলেট সহ শক্তিশালী ঘাঁটিগুলোর। মিত্রবাহিনী প্রথমে দখল করে যশোর বিমানবন্দর, পরে যৌথ বাহিনী ক্যান্টনমেন্টের দিকে এগিয়ে গেলে আড়াইশো সেনা সদস্য আত্মসমর্পণ করে, বাকিরা পালিয়ে যায়। দীর্ঘ নয় মাস নির্মম হত্যাকাণ্ড আর পৈশাচিকতার কারণেই মনোবল হারিয়ে খাদের কিনারে পাকিস্তান।
তার ট্যাঙ্ক, কামান, এমনকি বিমান বাহিনী থেকেও আমি যতদূর জানি তারা ওখানে আপনার হচ্ছে পাকিস্তানি সেনা মানে স্থল বাহিনীকে সমর্থন দিচ্ছিল। যশোর ক্যান্টনমেন্ট হচ্ছে পাকিস্তানি সেনাবাহিনীর শক্তিশালী বড় ক্যান্টনমেন্টগুলোর মধ্যে একটা, এবং আমি নিশ্চিত যে পাকিস্তানি সেনাবাহিনী এটা ধারণাই করতে পারে না যে যশোর ক্যান্টনমেন্ট এইভাবে দুদিনের যুদ্ধে এটা পতন হবে।
পরিকল্পিত আক্রমণে দেশের বিভিন্ন অঞ্চলে মুক্তি সেনাদের অভিযানে পাকিস্তানি সেনারা কোথাও অবরুদ্ধ, কোথাও পালাবার পথ নেই। হয় আত্মসমর্পণ করতে হবে, নয়তো মৃত্যু।
ইন্ডিয়ান আর্মি এটার সঙ্গে সরাসরি যুক্ত হলো, মানে যুদ্ধে যুক্ত হলো, তখন বোঝা গেল যে এই যুদ্ধের যে সময় সময়টা এটা হয়তো মানে বাংলাদেশের মানে প্রবাসী বাংলাদেশ সরকারের পক্ষেই আসবে, পাকিস্তানি সেনাবাহিনী পরাজিত হতে পারে।
তৎকালীন সময়ে সমরে যুদ্ধে রণাঙ্গনে শক্তিশালী পাকিস্তান বাহিনীর যশোরের মতন সুরক্ষিত ঘাঁটির পতন মুক্তিযোদ্ধাদের মনোবল বৃদ্ধি করেছিল। এদিন পতন ঘটে সিলেট ক্যান্টনমেন্টেরও। শত্রুমুক্ত হয় চুয়াডাঙ্গা, শেরপুর সহ অন্তত দশটি জেলা। এদিকে জাতিসংঘে নিরাপত্তা পরিষদে ভারত পাকিস্তানের সেনা সীমান্ত থেকে প্রত্যাহারের প্রস্তাবে তৃতীয়বারের মতো ভেটো দেয় Russia.
The hands of Pakistan for aggression.
Aditya Mamun, Ekushey television, Dhaka.
And we are not going to take it anymore.